উনিশশো একাত্তর সাল, একদিকে পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যায় রক্তে ভাসছে বাংলা, অন্যদিকে এক কোটি মানুষ প্রাণ বাঁচাতে ছুটছে ভারতের দিকে। বিশ্ববিবেক যখন এই নৃশংসতায় স্তম্ভিত, তখন গণতন্ত্রের সবচেয়ে বড় দাবিদার আমেরিকা দাঁড়িয়েছিল স্বৈরাচারী পাকিস্তানের পক্ষে। কিন্তু কেন কেন আমেরিকা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল? এর পেছনে ছিল এক গভীর ভূ রাজনৈতিক খেলা, যার নায়ক ছিলেন তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি Kissinger. মুক্তিযুদ্ধের সময় আমেরিকার এই বিরোধিতার মূল কারণ ছিল তাদের নিজেদের স্বার্থ এবং চীনের সাথে সম্পর্ক স্থাপন। উনিশশো একাত্তর সালের জুলাই মাসে বিশ্ব রাজনীতিতে এক বড় ঘটনা ঘটে, যা ছিল বাংলাদেশের জন্য অশনি সংকেত। সেটি হল হেনরি Kissinger এর গোপন চীন সফর। পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের উপদেষ্টা জি ডব্লিউ চৌধুরীর মতে, হেনরি Kissinger গোপনে চীন সফরে যাওয়ার পথে রাওয়ালপিন্ডিতে যাত্রাবিরতি করেছিলেন। পাকিস্তান তখন আমেরিকা ও চীনের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছিল, তাই পাকিস্তানকে খুশি রাখা আমেরিকার জন্য জরুরি হয়ে পড়েছিল।